আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কীভাবে ফেসবুকে copyright music ব্যবহার করা হয়। প্রথম তোমাকে ক্রোমে ব্রাউজারে ঢুকে facebook.com লিখে সার্চ দিতে হবে। facebook.com লিখে সার্চ দেওয়ার পর তোমাদের এখানে পেজটি শো করবে। যদি পেজটি শো না করে তাহলে তোমার যদি লগ ইন আসে পেজটি লগ ইন করে নিতে হবে। আর যদি আগেই লগ ইন করা থাকে তাহলে আর লগ ইন করার দরকার নেই। তারপর উপরে থ্রি ডট মেনুতে টিপ দিয়ে ডেস্কটপ অপশনে যেতে হবে। যদি ডেস্কটপ অপশনে টিক দেওয়া থাকে তাইলে আর টিক উঠিয়ে নিতে হবে, আর টিক না থাকলে আর দেওয়ার দরকার নেই। তারপর প্লাস আইকনে টিপ দিয়ে সার্চ অপশনে গিয়ে ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পর প্রথম যে ক্রিয়েটর স্টুডিও আছে ওটায় ক্লিক করতে হবে। ক্লিক দেওয়ার পর তোমার পেজটি শো করবে। শো করলে নিচে যে সার্চ অপশনটি আছে তোমাকে সেই সার্চ অপশনে টিপ দিতে হবে। টিপ দেওয়ার পর তোমাকে সাউন্ড ক্রিয়েশন লিখে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পর সাউন্ড কালেকশন এসে যাবে। সাউন্ড কালেকশনে তোমাকে টিপ দিতে হবে। টিপ দিলে সকল মিউজিক শো করবে। তুমি এখান থেকে ইচ্ছে মতো তোমার পছন্দ মতো ফেসবুকের ব্লগ, রিলস ইত্যাদির জন্য তুমি পছন্দ মতো ডাউনলোড করে নিতে পারবে।